iPhone 16 Pro Max, এটা হলো ভাইয়া ফেনী থেকে আসে। কি নাম ভাইয়ার?
জি, আসসালামু আলাইকুম ভাই। ইম্পন।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম?
ইম্পন।
ইমপন ভাই। তো এর আগে কিন্তু বসুন্ধরা থেকে অনেকগুলো ফোন উনি পারচেস করছে। তো আজকে ভাইয়া ওনার এক ভাইয়ের রেফারেন্সে আমাদের তানভীর ইন্টারন্যাশনাল আসছে। আর এসেই কিন্তু সবচেয়ে দামি প্রোডাক্টটাই কিন্তু উনি চুজ করছে।
জি।
মানে এখন বর্তমানে সবচেয়ে যে লেটেস্ট সিরিজ 16 Pro Max, ওই ফোনটাই কিন্তু উনি চুজ করছে। অন্য অন্য জায়গা থেকে কম দামি ফোন কিনলেও আজকে কিন্তু আমাদের কাছ থেকে একদম সবচেয়ে দামি ফোনটাই কিনতেছে।
ইনশাল্লাহ।
সো ভাইয়ের জন্য অনেক শুভকামনা। আর আমরা বলবো আপনাদের যাদের এই ফোনটা পছন্দ হয়, তো ডেজার্ট টাইটানিয়ামের কালারটা কেমন ভাইয়ার কাছ থেকে জানবো। আমরা কেন ভাইয়ার কাছ থেকে মার্কেট থেকে সবচেয়ে বেশি প্রাইস রাখলাম, আসলে কি কথা সত্য?
না না, মার্কেট থেকে বেশি প্রাইস তো রাখা হয়নি।
কি বলেন, শিওর?
জি শিওর।
তাহলে এটা আনবক্স করেন, কিরকম প্রাইস নিয়ে কি আপনি সন্তুষ্ট আছেন?
জি, আমি প্রাইস নিয়েও সন্তুষ্ট, সার্ভিস নিয়েও সন্তুষ্ট।
যাক আলহামদুলিল্লাহ। তাহলে তো এখানে আর কোনো বলার অপেক্ষায় রাখে না, এটা আমরা সরাসরি আনবক্সিং এ চলে গেলাম। একদম ইনঅ্যাক্টিভ একটা প্রোডাক্ট, এটার উপরে সামনে চলে আসেন ভাইয়া একটু। হ্যাঁ, এই যে প্রোডাক্টটা, এটা হলো 16 Pro Max এর ডেজার্ট টাইটানিয়ামের USA ভেরিয়েন্টের যে প্রোডাক্ট, সেটাই ভাইয়াকে দিচ্ছি আমরা। হ্যাঁ ভাইয়া, একদম আনবক্স করেন, বিসমিল্লাহ, অন করেন। অনুভূতিটা কেমন বলেন? যদিও এর আগে অনেক দেখছেন এটা আনবক্সিং, ফার্দার আপনি কিন্তু নিজ হাতে এটা আনবক্স করতেছেন এখন, এটার অবশ্যই ফিলটা একটু অন্যরকম। আমরা যত ভিডিও দেখি এবং নিজে যখন ভিডিও করি, এক হলো ভিডিও অন রেকর্ড হচ্ছে, আরেক হলো আমি নিজে আনবক্সিং করতেছি। সো এটার ইমোশনটা কিন্তু অন্য অন্য সময়ের তুলনায় একটু ভিন্ন।
হ্যাঁ হ্যাঁ, একটু বেশি।
তো সেই দিক থেকে আপনার কেমন লাগতেছে আমাদের মতো একটা ছোটখাটো গরিব শপে এসে?
এখন ডিভাইস তো আসলে আমাদের ছেলেদের জন্য একটা পছন্দের জিনিস, তো ফিলের জিনিস, তো সেক্ষেত্রে একদম প্রথম পারচেস করে সাথে সাথে আনবক্স করা, নিজের হাতে ওপেন করা, এটা একটা অন্যরকম ফিলিংস ভাই।
ফিল
ভালো লাগতেছে নিজের কাছে, মজা আছে একটা, ভালোই লাগতেছে।
মজা আছে একটা। আর এই মজাটা নিতে যদি হয় তাহলে আপনাদেরকে আসতে হবে তানভীর ইন্টারন্যাশনালে।
তানভীর ইন্টারন্যাশনালে।
সো অবশ্যই আপনাদেরকে অনেক অনেক বেশি ইনভাইটেশন আমরা রাখি আপনাদের জন্য, সুস্বাগতম। যে বসুন্ধরা সিটি বেসমেন্ট 2 122 নাম্বার একটা শপ, ছোট্ট একটা দোকান। আর এখানে আপনি আসলে অন্ততপক্ষে একটু প্রাণবন্ত আপনাকে করতে পারবো। আপনি যেমনই মন খারাপ থাকুক আর অখুশি থাকুক, আশা করি অবশ্যই আমাদের সাথে পার্টিসিপেট হবেন আপনাদের যাদের এই ফোনটা লাগবে। তো আবারও দেখা হবে আপনাদের।
ভাই আমি আরেকটা বলি, সেটা হচ্ছে দোকান ছোট হইলেও ওনাদের মন অনেক বড়, সবারই মোটামুটি যারা আছেন সবারই এখানে মন অনেক বড়।
হ্যাঁ শিওর শিওর।
তা আশা করবো আপনারা সবাই আসবেন, যে কোনো ধরনের ডিভাইস লাগে এখানে এসে ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
হ্যাঁ, তো আমাদের ফোনের পাশাপাশি কিন্তু তানভীর ইন্টারন্যাশনালে হিউজ অ্যাক্সেসরিজ, ল্যাপটপ। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
আচ্ছা, যারা আসবে সবার জন্য ছাড়, আমার রেফারেন্সে যারা আসবেন সবার জন্য ভাইরা একটা বিশেষ ছাড় দিবে, সাথে কফি অথবা চা খাওয়াই দিবে।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। অবশ্যই ভাইয়ের কমিটমেন্টের সাথে আমরা এগ্রি। সো আপনারা অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। সেই সময় পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।